ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো একটা প্রশ্নের কম একটা কমেন্টে, একটা ভিডিও কমেন্টে আপনারা প্রশ্ন করেছেন। ভিডিওটা ছিল মানসিক সমস্যা মোকাবেলায় একটি গুরুত্বপূর্ণ টেকনিক যা একশো পার্সেন্ট কাজ করবে, খুবই গুরুত্বপূর্ণ। সেখানে একজনের প্রশ্ন করেছে মুস্তাফিজুর রহমান, তিনি বলছে স্যার আমি ওষুধ শুধু ওষুধ খেয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার কি কাউন্সেলিং নেওয়ার প্রয়োজন আছে? মানে কাউন্সেলিং না নিয়ে রোগটা কি আবার ফিরে আসার সম্ভাবনা আছে? আর এই ওষুধগুলো ভালো হওয়ার পরে কতদিন খেতে হবে? দেখেন এখানে কিছু পার্ট আছে যেটা হলো জানানোর মতো, আর কিছু পার্ট আছে যেটা আরও বেশি এক্সপ্লোর না করলে জানা যায়, বলা যায় না। আপনি ওষুধ খেয়ে ভালো আছেন, এখন আপনার একটু অ্যাংজাইটি হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে, ওষুধ খেলেন আপনার অ্যাংজাইটিটা কমিয়ে দেবে। আপনার নিউরোপ্লাস্টিসিটি বা নিউরনের অনেক সময় এজিটেটেড থাকে, অস্থির থাকে, ওটাকে যদি ওষুধ দেওয়া হয় একটু লেভেলে চলে আসে, তখন ভালো থাকেন। এখন আপনার সমস্যাটা কি সেটা কিন্তু আমরা জানি না। যদি হয় অ্যাংজাইটি তাহলে ওষুধের মাধ্যমে কিছুটা কমবে, কিন্তু তার জন্য দরকার হবে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। কারণ কারণ ওষুধটা আপনার অস্থিরতা কমে দিচ্ছে, কিন্তু অস্থিরতা আমার একটা অনুভূতি, অনুভূতির পিছনে আমার আরও বেশ কিছু বিষয় আছে, যেমন আমার একটা চিন্তা আছে, আমার থিঙ্কিং প্রসেস কাজ করে। আমি ভয় বা অস্থির সবসময় হই না, আমি ভয় পাই যখন কারোর সাথে মিশতে যাই, বাহিরে যাই, আমার জন্য যখন পারফরমেন্স করতে যাই তখন আমার ভয় লাগে, আমার পরীক্ষায় এক্সাম আসলে ভয় লাগে। এখন ওই এক্সামটাকে আমি কীভাবে দেখি, হয়তো আমার প্রিপারেশন নেই, যার কারণে ওইটা ভয়ের সময় আমি হয়তো বা আমার স্কুল কলেজে আমি যাচ্ছি না, ইউনিভার্সিটি যাচ্ছি না। তাহলে এই যাচ্ছি না, এটা হলো আচরণ, অস্থিরতা, ভয়, এটা আমার চিন্তা, আমার চিন আমার অনুভূতি সরি, এবং চিন্তাটা হলো আমার কোনো একটা বিষয় যে আমি এক্সামে হয়তো বা ভালোভাবে পরীক্ষা দিতে পারবো না, ওর থেকে পরীক্ষা না দেওয়া ভালো। এখন এই বিষয়টা অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গিয়ে তারপরে আপনাকে জানতে হবে। যদি পারেন অন্তত অনলাইনে কারোর মাধ্যমে নিয়ে যে আমার এই অবস্থা, ওষুধ খাচ্ছি, ভালো হয়ে এইভাবে আছি, আমার কি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেওয়ার দরকার হবে কিনা। আর বলেছেন যে ওষুধ খাওয়ার ভালো হওয়ার কতদিন পর ওষুধ খেতে হয়, এটা সাইকিয়াট্রিস্টরা ভালো জানবেন। যখন যার কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন তিনি আবার অ্যাসেসমেন্ট করবেন যে আপনি যে লক্ষণগুলো নিয়ে গিয়েছেন ওষুধের মাধ্যমে কতদিনে কতটুকু আপনার উপকার হয়েছে, এরপর কি করলে আপনার জন্য ভালো হবে সে ভালো বলতে পারবে। হ্যাঁ, আর মোটামুটি যদি বলা হয় যে মোটামুটি আপনার যদি মানসিক সমস্যা থাকে প্রপার ওয়েতে যদি রিজলভ হয়, আপনার রোগটা নাই, তারপরও মোটামুটি আমি দেখেছি আমার কাছে যারা আসে সেক্ষেত্রে ছয় মাস এক বছর পর্যন্ত কিন্তু তারা ওষুধটা কন্টিনিউ করার জন্য বলে। সো অনেকে আবার ভুলও করে, কিছুদিন ওষুধ খাওয়া ভালো লাগে আবার বন্ধ করে দেয়, এটা কখনোই করবেন না। কাউন্সেলিংয়ের ক্ষেত্রে যখন কাউন্সেলিং শুরু করবেন আপনি আর সব কিছু বলার পর কতগুলো সেশন লাগতে পারে জিজ্ঞেস করতে পারেন, এবং সেক্ষেত্রে আপনি আপনার কাউন্সেলিংটা কন্টিনিউ করবেন, এই আর কি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা তো আছি আপনার সাথে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।